গাজায় পূর্ণশক্তি নিয়ে যুদ্ধ শুরু নেতানিয়াহু। গাজায় আবারও ভয়াবহ যুদ্ধ শুরু করেছে ইসরায়েল। প্রধানমন্ত্রী নেতানিয়াহু জানিয়েছেন, এবার লড়াই চলবে পূর্ণ শক্তি নিয়ে। গতরাতে ইসরায়েলি হামলায় নিহত হয়েছে কমপক্ষে তেরো জন। গাজার রেড ক্রিসেন্ট জানিয়েছে, আল মাওয়াসি মানবিক অঞ্চলের কাছে এক তাঁবুতে ড্রোন হামলায় দুইজন বেসামরিক নাগরিক নিহত এবং পাঁচজন আহত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, বুধবার সকাল থেকে ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন চার শতাধিক মানুষ। জাতিসংঘ জানিয়েছে, তাদের দপ্তরের হামলায় নিহত হয়েছেন দুইজন কর্মী। তবে ইসরায়েলি সেনাবাহিনী এই হামলার অভিযোগ অস্বীকার করেছে। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তারা হামাসের সামরিক স্থাপনায় আঘাত হেনেছে, যেখান থেকে হামাস ইসরায়েলের দিকে হামলার প্রস্তুতি নিচ্ছিল। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করছে, দুই মাসের যুদ্ধবিরতির পর আলোচনা ভেস্তে গেছে। নেতানিয়াহু ঘোষণা দিয়েছেন, এবার আর থামা যাবে না। মিশর এই হামলাকে যুদ্ধবিরতির লঙ্ঘন বলে অভিযোগ করেছে। ইসরায়েলের জিম্মি পরিবারের সদস্যরা ক্ষোভ প্রকাশ করে বলেছেন, সরকার তাদের প্রিয়জনদের পরিত্যাগ করেছে। ইসরায়েলের দাবি, হামাসের কাছে এখনো উনষাট জন জিম্মি রয়েছে। গাজায় আবারও নতুন করে শুরু হয়েছে রক্তক্ষয়ী সংঘর্ষ। এবার কি কোনো সমাধান আসবে, নাকি সহিংসতা আরও তীব্র হবে? আপডেট জানতে আমাদের সঙ্গে থাকুন।